নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel online education master. তো বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে প্রতিবারের মতো আমরা আমি আপনাদের একটি ছোট্ট রিকোয়েস্ট করে জানিয়ে দেবো যে আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো তারা দেখুন ভিডিওটির নিচে কিন্তু একটি লাল কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, তো আপনারা কিন্তু অবশ্যই এই সাবস্ক্রাইব লেখা বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এর ফলে আমি কিন্তু যখনই নতুন ভিডিও আপলোড করব তো তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজ্যে কিন্তু বিদ্যুৎ দপ্তরে কিন্তু আরও নতুন করে প্রচুর কর্মী কিন্তু নিয়োগ হতে চলেছে। তো দেখুন এখানে এই অফিসিয়াল নোটিফিকেশনটি কিন্তু উপরেই বলে দেওয়া হয়েছে যে the West Bengal Power Development Corporation Limited অর্থাৎ WBPDCL এর মাধ্যমে কিন্তু এই নিয়োগটি করা হবে। তো তারপরে দেখুন বলে বলে দেওয়া রয়েছে যে অ্যাডভার্টাইজমেন্ট নোটিফিকেশন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দেখুন বলে দেওয়া রয়েছে the West Bengal অর্থাৎ WBPDCL a government of West Bengal West Bengal enterprise engage in the business of generation of electricity in the state West Bengal invites application from Indian nationals as of technician apprentice under the Apprentice Act. তো আপনারা কিন্তু এখানে যে কোনো জেলা থেকেই আবেদন করতে পারবেন। তো সেটি কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে ভারতীয় হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে কিন্তু আপনারা এই ভিডিওটির মাধ্যমে সব কিছু জেনে নিতে পারবেন। তো এখানে কিন্তু কোনো কিন্তু এক্সাম হবে না, ডিরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এই রিক্রুটমেন্টটি করা হবে। তো তারপরে দেখুন এখানে details and discipline and minimum essential কোয়ালিফিকেশনের কথা এখানে বলে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শূন্যপদের বিন্যাসগুলো। তো দেখুন টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস কিন্তু এই টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদে কিন্তু নিয়োগ করা হবে। এর মধ্যে কিন্তু তিনটি ভাগ রয়েছে, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল আর হচ্ছে ইনস্ট্রুমেন্ট ইনস্ট্রুমেন্টেশন অর ইলেকট্রনিক্স। তো এখানে কিন্তু মেকানিক্যাল পদের জন্য কিন্তু তেরোটি শূন্যপদ রয়েছে, তারপরে ইলেকট্রো ইলেকট্রিক্যালে দশটি, তারপরে কিন্তু ষাটটি শূন্যপদ রয়েছে। তো বন্ধুগণ, এখান থেকে কিন্তু আপনারা ক্যাটাগরি ভ্যাকেন্সিগুলো দেখে নিতে পারবেন। তো তারপরে দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে যে minimum essential qualification graduate degree degree লাগবে, গ্র্যাজুয়েট ডিগ্রি ইন মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা electronics and instrumentation from any institute recognise by the A I C T. তো তারপর দেখুন টেকনিক্যাল অ্যাপ্রেন্টিস পদেও কিন্তু নিয়োগ করা হবে। এখানে দেখুন এখানে কি বলে দেওয়া হচ্ছে, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং চেয়েছে। তারপরে দেখুন এখানে মেকানিক্যালে তেরোটি শূন্যপদ রয়েছে, ইলেকট্রিক্যালে দশটি, আর কিন্তু তারপরে ইনস্ট্রুমেন্টেশন আর ইলেকট্রনিক্সে কিন্তু ষাটটি শূন্যপদ রয়েছে। তো তারপরে দেখুন মিনিমাম এসেনশিয়াল কোয়ালিফিকেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিপ্লোমা ইন ডিপ্লোমা হচ্ছে mechanical or electrical engineering or electronics and instrumentation from any institute recognise by the A I C T. তো তারপর দেখুন এজ লিমিটের কথা এখানে কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে আঠারো থেকে চব্বিশ বছর বয়স হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এক তিন দু হাজার উনিশের হিসাব অনুযায়ী কিন্তু এক তিন দু হাজার উনিশের হিসাব অনুযায়ী আপনাদের কিন্তু বয়সটি ক্যালকুলেট করা হবে। তো তারপর দেখুন কম্পেনসেশন আর স্টাইপেন্ডের কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো দেখুন, এখানে তিন হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা বলেছে per month for technical apprentice diploma engineering and এবং হচ্ছে চার হাজার নশো চুরাশি টাকা বলেছে per month as as applicable for technician apprentice। তো তারপরে দেখুন, এখানে পিরিয়ড অফ অ্যাপ্রেন্টিস ট্রেনিং বলে দিয়েছে। তো দেখুন, এখানে টুয়েলভ মান্থের একটা ট্রেনিংয়ের কথা বলে দিয়েছে। Twelve month training commencing from execution of the contract of apprenticeship। তো তারপর দেখুন, এখানে রিজার্ভেশনের কথা কিন্তু এখানে কিছু বলে দেওয়া রয়েছে। তো দেখুন, এখানে সিলেকশন প্রসেস দেখুন, এখানে বলে দেওয়া হচ্ছে যে candidate shall be called for personal interview, অর্থাৎ কিন্তু আপনাদের কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগটা করা হবে based on percentage of marks। তো আপনার একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে, মার্কসের উপরে যেটি মার্কস রয়েছে, তো সেই মার্কসের ভিত্তিতেই কিন্তু আপনাদেরকে পার্সেন্টেজ বের করা হবে। তো তারপর দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে বলে দেওয়া রয়েছে যে as the case may be one is to five ratio taking into consideration and respective reservation norms। তো দেখুন, এখানে ওয়ান is to five অনুপাতে কিন্তু আপনাদের ডাকাবে। তো তারপরে দেখুন, venue of the personal interview, তো আপনাদের পার্সোনাল ইন্টারভিউটি কোথায় হবে, তো সেটিও কিন্তু বলে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে venue of the personal interview shall be at the Board of Practical Training, Eastern Region, Block E A, Sector one, Salt Lake City, opposite Laboni Estate, Kolkata. তারপরে দেখুন, পিন নাম্বার বলছে বলে দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু আপনাদের পার্সোনাল ইন্টারভিউটি হবে। তো তারপর দেখুন, এখানে ম্যান্ডেটরি ডকুমেন্টস রিকোয়ার্ড, তো কী কী ডকুমেন্টস চেয়েছে, তো এইসব ডকুমেন্টসগুলো কিন্তু লাগবে আপনাদের। তো তারপর দেখুন, how to apply. তো এখানে কিন্তু আপনাদের অ্যাপ্লাই অনলাইন, অর্থাৎ অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ডাব্লিউবিপিডিসিএল অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে কিন্তু অ্যাপ্লাই অনলাইন লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনার অনলাইনে আবেদন করতে পারবেন। তো তার সাথে দেখুন, এখানে কী বলে দেওয়া কী বলে দেওয়া হচ্ছে, ইমেল আইডি লাগবে, তারপর মোবাইল নাম্বার লাগবে। তো তারপর দেখুন, এখানে পাসপোর্ট সাইজ ফটোকপি লাগবে, আর কিন্তু সিগনেচার কিন্তু আপলোড করতে হবে। তো তারপর দেখুন, এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে। তো এগুলি কিন্তু আমি এই অফিসিয়াল নোটিফিকেশনটির লিঙ্কটি কিন্তু আমি ভিডিওটির যে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সেখান থেকে কিন্তু আপনারা এই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন। তো দেখুন, এখানে লাস্ট ডেট বলে দিয়েছে যে যে the candidates can and access the online application from, তো দেখুন, এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলে দেওয়া হয়েছে W W W dot W P D C L dot co dot in. Online submission will remain open from, তো পনেরো তিন দু হাজার উনিশ অর্থাৎ পনেরো মার্চ থেকে কিন্তু অনলাইন আবেদন শুরু হয়ে গেছে, আর কিন্তু এক চার দু হাজার উনিশ অর্থাৎ পয়লা এপ্রিল পর্যন্ত কিন্তু আপনাদের লাস্ট ডেট রয়েছে। তো বন্ধুগণ, আপনাদের যাদের যাদের এই উপরোক্ত কোয়ালিফিকেশনগুলি রয়েছে, তো তারা কিন্তু অবশ্যই আবেদন করে ফেলুন তাড়াতাড়ি। এবং বন্ধুগণ, পরবর্তী বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটিকে আপনারা আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিন। এবং বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।